লাইসেন্সিং থাকতে হবে বোটের, বোটে যারা সুকানি চালায় তাদের একটা প্রশিক্ষণ থাকতে হবে এবং হচ্ছে আপনাদের যে সকল life jacket, life saving equipment এগুলো থাকা বাধ্যতামূলক, অবশ্যই থাকতে হবে।
মোংলাতে যেগুলো জাহাজ সুন্দরবনে 3 দিনের জন্য ট্রিপ করে, সেই জাহাজগুলোকে তাদের সুন্দরবনে পারমিশন নেওয়ার পূর্বে তাদের জালি বোট যেগুলো আমরা জানি, ছোট ছোট বোট যেগুলো স্টেবিলিটি নিয়ে একটু সমস্যা আছে, বোটগুলো এপার ওপার পারাপার বা করমজল বা শর্ট ডিস্টেন্সে চলাচল করে, এখন পর্যন্ত এই বোটগুলোর বেশিরভাগেরই রেজিস্ট্রেশন নেই। অল্প 3-4টি বোট এখন পর্যন্ত ফাইবারের বোট যেগুলো আছে তারা নিবন্ধনের আওতায় এসছে এবং আমরা অনেক আগে থেকে এই বোটগুলো নিবন্ধনের জন্য চেষ্টা করে যাচ্ছি। বিভিন্ন সময় তাদের সাথে আমরা বসেছি।
রিসেন্টলি একটা এখানে দুর্ঘটনা ঘটেছে। যেহেতু আমাদের এটা একটা টুরিস্ট এরিয়া, এখানে টুরিস্টদের নিরাপত্তা নিশ্চিত করার জন্য এবং যাতে পরবর্তীতে আর এই ধরনের কোনো দুর্ঘটনা না ঘটে, আর একটি জীবন আমরা হারাতে চাই না, এখানে ঘুরতে এসে যাতে কারো জীবন বিপন্ন না হয় সেই উদ্দেশ্যে আমরা আজকে এসেছি। আমরা আজকে স্থানীয় প্রশাসন, মোংলা উপজেলা প্রশাসনের পক্ষ থেকে কোস্ট গার্ড এবং পুলিশের সহযোগিতায় আমরা আজকে এই অভিযানটি পরিচালনা করছি।
Style feature, next level, Walton, side by side fridge.
এখানে আজকে আমরা সতর্কতা মূলক ভাবেই অভিযানটি করা হচ্ছে, যাতে সকল মাঝি এবং এই নৌকা সংশ্লিষ্ট যারা আছেন, যারা নাকি টুরিস্ট নৌকাগুলো পরিবহন করে থাকেন, সংশ্লিষ্ট যারা আছেন তাদেরকে সতর্কতা বার্তা দেওয়ার জন্য। এবং তাদের আমাদের এখানে আরও একটি ইয়ে আছে, নৌ পরিবহন অধিদপ্তর থেকেও আমাদের কয়েকজন কর্মকর্তা এসেছেন, যাতে নাকি সহজভাবে যারা তাদের নৌকাগুলো রেজিস্ট্রেশন, ফিটনেস রেজিস্ট্রেশন প্লাস হচ্ছে আমাদের যারা নাকি নৌকার মাঝি আছে তাদেরও লাইসেন্সের প্রয়োজন আছে, তারা হয়তো বা এই জিনিসটা সম্পর্কে অবগত না, এটা অবগত করা এবং কত দ্রুততার সাথে এই জিনিসটা করতে পারে তারা যাতে নাকি একটা আইনের আওতায় আসতে পারে। এবং পরবর্তীতে এই তাদের নৌকার যে ফিটনেস, হয়তোবা দেখা যাচ্ছে তারা উপরের টপ ইয়েতে ওয়েট বাড়ানোর কারণে হচ্ছে অনেক সময় ক্যাপসাইজ হয়ে থাকে বোট, এটা যাতে না হয় তাই তাদের হচ্ছে এই বিষয়ে কিছু নির্দেশনা দেওয়া হয়েছে, আমরা অলরেডি দিয়ে ফেলেছি এবং তাদেরকে 2 সপ্তাহ সময় দেওয়া হয়েছে তাদের যেই ভুলগুলো আছে সেগুলো শোধরানোর। পরবর্তীতে যাতে নাকি এই জিনিসটা আমরা যদি পাই নেক্সট অভিযানে, তখন হচ্ছে আমরা হয়তো বা লিগ্যাল অ্যাকশনে যাব। আজকে আমাদের সতর্কতামূলকভাবে আজকে আমাদের এই অভিযানটা করা হচ্ছে, যাতে নাকি সবাই আমাদের যারা নাকি মাঝি এবং নৌকা সংশ্লিষ্ট যেই জনগণ আছে তারা যাতে এই জিনিসটা জানতে পারে তাদের আসলে কি কি করণীয় আছে।